রায়ান, আজকে আম্মু তোমার জন্য কি রান্না করছি?
গরুর নলা।
কে কে খাবে?
আব্বু আর তুমি আর আমি।
তাই তুমি এটা ভাল লাগে?
জি। জি।
তুমি এটা পছন্দ করো?
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের অনেক ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরুর নলা বা নেহেরি বা পায়া যেটাই বলেন ওটার রান্নার রেসিপি নিয়ে। এটা সবাই কম বেশি রান্না করতে পারে, তারপরও আমি আমার নিজের মতো করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের যদি ভাল লাগে ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আমি এখানে প্রথমেই দিয়েছি কাটা পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এই পেস্টগুলো আগেই করে রেখেছিলাম, এগুলো দিয়েছি। এখন শুকনা মশলাগুলো দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আপনাদের যতটুকু রান্না করবেন ওটার আন্দাজ অনুযায়ী আপনারা মশলা দিয়ে নেবেন। তারপরও আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব কোনটা কি পরিমাণ মতো দিয়েছি। এরপরে হলুদের গুঁড়ার পরে মরিচের গুঁড়া দিচ্ছি। এখন ধনিয়ার গুঁড়া। নেহেরি বা নলা যেটাই বলেন ওটার মধ্যে গরুর মাংসের মতো খুব একটা বেশি মশলা যায় না, সব মশলাই পরিমাণ মতো অল্প অল্প যায়। এখন জিরার গুঁড়াও দিয়েছি। এখন টমেটো পেস্ট দিচ্ছি, এটা আমার ঘরে তৈরি করা। টমেটো সিদ্ধ করে পিউরি করে রেখে দিয়েছিলাম। এটা দিলে নলা বা নেহেরি যে তৈলাক্ত ভাবটা এটা কিছুটা কমে যায়। অনেকে এটার পরিবর্তে তেঁতুল গুলিয়ে তেঁতুলের টকটাও দিয়ে থাকেন। আমার শাশুড়িকে দেখতাম সবসময় তেঁতুলের টকটাই ব্যবহার করতেন। এখন দিয়ে দিয়েছি লবণ আন্দাজ অনুযায়ী, পরে যদি প্রয়োজন হয় আবার দেওয়া যাবে, তাই খুব একটা বেশি দেই নাই। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনির টুকরা, বড় এলাচ, তেজপাতা, সবুজ এলাচ মানে ছোট এলাচগুলো এক মুঠ দিয়ে দিলাম, গোলমরিচ, লং, একে একে সব গরম মশলা দিলাম। আমি এখানে তেজপাতাগুলো ছিঁড়ে দিয়েছি, কারণ আস্ত দিলে আমার কাছে মনে হয় যেন ফ্লেভারটা ঠিকভাবে বের হয় না, তাই ছিঁড়ে টুকরো করে দিয়েছি। জানি না আপনারা কে কিভাবে দেন বা আপনাদের কাছে কেমনভাবে দিলে ভাল লাগে। স্টার এনিস দিয়ে দিলাম। দুই তিনটা কাবাব চিনিও দিয়েছি আমি সাথে। এখন আমার বানানো স্পেশাল গরম মশলা যেটা শাহি মশলা, এটা দুই চামচ দিয়ে দিলাম। এই মশলার রেসিপিটি যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি এটার মশলার রেসিপিটাও আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওটা আপলোড করে দিব। এখন হাত দিয়ে সামান্য মেখে নিচ্ছি। অ্যাকচুয়ালি হাড়ের মশলা মাখতে হয় না, তারপরও কারণ মাখতে গেলে হাত কেটে যায়, তাই উপর দিয়ে হালকা করে একটু মেখে দিচ্ছি সবগুলো মশলা একসাথে। মাখার পরে চুলার উপরে বসিয়ে দিব। আর এই মশলা না মাখলেও চলে, কারণ এটা চার পাঁচ ঘন্টা জাল দেওয়ার ফলে মশলা অটোমেটিক মাংসে বা হাড়ের সাথে মিশে যায়। এখন আমি একটু সরিষা বাটা দিয়ে দিলাম। এটা কেউ চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার ভাল লাগে তাই সরিষা বাটাটা আমি ইউজ করি। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এটা দিলে হাড়ের যে রগগুলো আছে এগুলো ফুলেই থাকবে, চুপসে যাবে না। তাই আমি গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন হালকা একটু নেড়ে দিচ্ছি কাঠি দিয়ে। এখন দুই ঘন্টার জন্য এভাবে জাল দিয়ে দেখব। মাঝে মাঝে অবশ্য এসে দেখে নিব কেমন হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখন দুই ঘন্টার জন্য। এখন চুলার আঁচ কিন্তু খুব বেশিও না, আবার লোতেও রাখি নাই, কারণ এটা ফুটন্ত গরম পানি দিয়েছি তো, তাই মিডিয়াম রেখেছি। মিডিয়াম হিটে এটা দুই ঘন্টা পরে এসে দেখব।
দুই ঘন্টা পর দেখেন মাশাআল্লাহ রংটা কি সুন্দর এসেছে না। দেখুন রগগুলো এখনও কিন্তু ফুলেই আছে, চুপসে যায় নাই, কারণ আমি গরম পানি ব্যবহার করেছি। এখনও এটা সিদ্ধ হওয়ার বাকি আছে, আমি আবার ঢেকে রেখে দিব। এখন পাঁচ ঘন্টা পর দেখুন আমার নিহারি বা নলা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি, কারণ নলা বা নেহেরি এগুলোতে প্রচুর পরিমাণে তেল থাকে। আমি উপরে এখন আমার শাহি মশলা এবং কিছু বেরেস্তা দিয়ে আবার ঢেকে রাখবো। এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। এর মাঝেই কিন্তু রায়ানের আব্বু টেস্ট করে ফেলেছে কেমন হয়েছে, কোনো কিছু কমতি আছে কিনা। বলেছে না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। রায়ানও বলেছে মজা হয়েছে। দেখুন কিভাবে সব রগ হাড় থেকে খুলে খুলে আসছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভাল লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।